MAWbiz এর পক্ষ থেকে আমি ফারহানা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওতে আমরা দেখাবো বিদেশ থেকে খুব সহজেই কিভাবে গাড়ি আমদানি করা যায় এবং গাড়ি আমদানি করার ক্ষেত্রে কোন বিষয়গুলো মাথায় রাখা জরুরি। এক সমীক্ষায় উঠে আসে, ঢাকা মহানগরীতে প্রায় আঠারো লাখেরও বেশি যানবাহন চলাচল করছে। স্বল্প খরচের জন্য বাস, অল্প মেইনটেনেন্সের জন্য মোটর বাইক আর তুলনামূলক উত্তম মধ্যবিত্তের পছন্দের রাইড হিসেবে সিএনজি বা প্রাইভেট কার, এই সব মিলিয়েই চলছে নগরের সড়কগুলো। উবার কিংবা পাঠাও রাইড হিসেবে প্রাইভেট কার বা মোটর বাইক বর্তমানে বেশ জনপ্রিয় হলেও অধিকাংশ মানুষ এখন ছুটছেন নিজের একটি যান্ত্রিক পক্ষীরাজের পিঠে লাগাম পরাতে। তবে বাংলাদেশের অটোমোবাইল ইন্ডাস্ট্রি এখনও কোনো গাড়ি ম্যানুফ্যাকচার করে না বিধায় অধিকাংশ কোম্পানিকে বা ডিলারকে গাড়ি আমদানি করতে হয়। সেক্ষেত্রে কিছু শব্দকে প্রায়ই আশেপাশে ঘোরাঘুরি করতে দেখা যায়, যেমন reconditioned car, brand new car, hybrid, non hybrid car, local market, clearance, L C ইত্যাদি। এই কার ইম্পোর্ট বিজনেস বা গাড়ি আমদানির ব্যবসায় আদতে নামতে হলে প্রথমেই যেটা দরকার সেটি হলো ট্রেড লাইসেন্স এবং দ্বিতীয়টি হলো import registration certificate or I R C. এরপরে তৃতীয় যে ডকুমেন্টের পালা আসে তা হলো অনলাইন ভ্যাট রেজিস্ট্রেশন, যেটি কিনা হতে হবে তেরো ডিজিটের। ইম্পোর্ট বিজনেসে এলসি বা লেটার অফ ক্রেডিট হলো সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এর মাধ্যমে আসলে বাংলাদেশে লিগালি যে কোনো ধরনের প্রোডাক্ট আমদানি করার সক্ষমতা অর্জন করা যায়। মূলত এই চারটি বিষয়ের সার্টিফিকেট বা এই চারটি ডকুমেন্ট হাতে রাখলে গাড়ি আমদানি করার অর্ধেক ঝামেলা শেষ হয়েছে বলে ধরা যেতে পারে। আরেকটি ডকুমেন্ট আছে যার নাম হলো ইয়েলো বুক, যদিও আদতে এটি ইয়েলো নয়, যা বাংলাদেশ সরকার হতে প্রতি মাসে স্বীকৃত হয়ে থাকে। কাস্টমস থেকে নির্ধারিত মিনিমাম ডিউটি ভ্যালু, গাড়ির মূল্য তালিকা এবং ফ্রেম নাম্বার অর্থাৎ একটি গাড়ির ইম্পোর্ট ভ্যালিডিটি সম্পর্কে লেখা আছে এবং এটি প্রতি মাসেই পরিবর্তন হয়। তবে এই ইয়েলো বুকের সকল নিয়মনীতি খাটবে শুধুমাত্র জাপানি রিকন্ডিশনড কার মার্কেট বা জাপানি মার্কেটের জন্য। জাপানি অকশন বা জাপানি কার অকশন হলো বিশ্বের সবচাইতে বড় কার অকশন অনুষ্ঠান। টেন অকশন হাউস বাদে অন্যান্য প্রাইভেট অকশন থেকেই সাধারণত বাংলাদেশের ডিলারগণ গাড়ি কিনতে পারেন। তবে এর মাঝেও আছে আরেকজন এজেন্ট যারা নিজেদের ইয়ার্ড পর্যন্ত গাড়ি কিনে নিয়ে আসেন, এরপর সব ডকুমেন্টেশন রেডি করেন এবং সর্বশেষে সেটি দেশে শিপমেন্ট করা হয়। Valid and legal age of the term বলে একটি বিষয় আমদানিকৃত গাড়ির ক্ষেত্রে মাথায় রাখা যা জরুরি। এর লুকোনো অর্থ হলো বাংলাদেশের সর্বোচ্চ পাঁচ বছরের পুরনো গাড়ি শুধুমাত্র জাপান থেকে আমদানি করা যায়। এটিই একমাত্র দেশ যার কাছ থেকে পুরনো গাড়ি আমদানি করা যায়। সুতরাং ভিন্টেজ কার বা রেট্রো কার সম্পর্কে যাদের আগ্রহ আকাশচুম্বী তাদের জন্য একটি দুঃসংবাদ বটে। আমদানি নিয়ে অনেক কথাই হলো, জাপানি কোম্পানির গাড়ি না হয় নেওয়াও হলো, তবে এর মূল্য বাংলাদেশি টাকায় যেভাবে পরিশোধ করা হয় সেই বিষয়টি দেখা যাক।
যাকে বলে ফাইন্যান্সড কার, সোজা বাংলায় কার লোন। যদি কোনো ক্রেতা ব্যাংকে নিশ্চয়তা দিতে পারে যে প্রতি মাসে সে নির্দিষ্ট অ্যামাউন্ট দিতে পারবে, অর্থাৎ মান্থলি ইনস্টলমেন্ট দেবার ফাইন্যান্সিয়াল সক্ষমতা আছে, সে সহজেই কার ফাইন্যান্স করতে পারবে। এক্ষেত্রে একটি মজার বিষয় হলো, গ্রাহক যদি কার লোন নিয়ে একটি গাড়ি কেনেন, তবে সেই গাড়ির জয়েন্ট স্বত্বাধিকার হবে ব্যাংক এবং সেই গ্রাহক। তবে আরেকটি বিষয় আছে, যেটি হলো কার লোনের ক্ষেত্রে একজন ক্রেতা বা গ্রাহকের কার ইন্স্যুরেন্স থাকাটা মাস্ট। গাড়ির যে কোনো ধরনের ক্ষতি এই ইন্স্যুরেন্সের মাধ্যমে পূরণ করে নেওয়া হয়। ক্ষতির কথা থেকে হাফ কাট কথাটিও উঠে আসে। ব্যাপারটি হলো, যদি কোনো ইম্পোর্টেড কোনো গাড়ির কোনো যন্ত্রাংশ নষ্ট হয়ে থাকে, তবে সেই যন্ত্রাংশটিও জাপানিজ অকশনে কিনতে পাওয়া যায় এবং আলাদাভাবে সেটিও ইম্পোর্ট করা যায়। তবে কোনো ইন্স্যুরেন্স কোম্পানি এই যন্ত্রাংশ জোগাড় করে দেবে না, বরং গ্রাহকদেরকে ধর্ণা দিতে হবে সেই ডিলারদের কাছেই। ডিলার এবং গ্রাহকের সম্পর্ক ভালো একটি গাড়ি পাওয়ার সম্ভাবনাকে বহুগুণে বাড়িয়ে তোলে। ডিলারের প্রতি গ্রাহকের ট্রাস্ট বা বিশ্বাস নিজের কার পারচেসকে অর্থবহ করে তোলে এবং গ্রাহকের মনে কার ইম্পোর্ট ব্যবসায়ের প্রতি আস্থা গড়ে তোলার ব্যবসার একটি মূল মন্ত্র হিসেবে কাজ করে। বাংলাদেশে কিছু কিছু ওয়েবসাইট আছে, যেমন Barvida dot com dot B D, which is B A R V I D A dot com dot B D, যেখানে সার্টিফাইড কার ডিলারদের ইনফরমেশন দেয়া থাকে। সেখান থেকে গাড়ি কেনার আগে ডিলারদের মেম্বারশিপ সম্পর্কে অবগত হওয়া যায়, যেন সাধের যান্ত্রিক রথ কিনতে গিয়ে কেউ শুধু কালো মুখে ঘরে না ফেরেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং গাড়ি আমদানি করার ক্ষেত্রে বিশেষভাবে কাজে লাগবে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে এবং চোখ রাখুন আমাদের website M A W biz dot com dot B D এর বিজ হাব সেকশনে।